দেখো
কে এসছে? কে এসছে?
কে এসেছে বলে দাও।
কে এসছে?
ঠাম্মু বলো,
সবাই এসেছে। কে কে? ঠাম্মু। আর কে?
ঠাম্মি আর কে? দাদু বলো, দাদু বলো, দাদু কোথায়?
আর কে?
দাদু বলে দাও।
এটা দাদু। তুমি কার কোলে উঠেছ? মিহি?
ঠাম্মি, হ্যাঁ ঠাম্মি কোলে উঠেছে।
তুমি ভালো আছো?
আদর করেছো ঠাম্মিকে?
মেয়ে কি ভালো আছে?
গলা জড়িয়ে আদর করি, আদর করে দাও।
ঠাম্মিকে একটু আদর করে দাও।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, ও
আয় একবার করে আয়, চল আসবো আসবো, একবার আয়।
যাবি না দাদু কোলে যাবি না?
চল একটা জিনিস দেখাবো, চল।
দাদু তো একটা চক্কর দেবে না। আমাকে দাও, আমাকে দাও। এই, আমাকে দাও, আমাকে দাও। এই আমাকে, আমাকে দিয়েছো? তুমি নেবে? ওই নিয়েছে। এই ক্যাচ, আমি ক্যাচ ধরেছি। I mom catch. এই ধরো ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ,
ওই দাও।
কি নেবে, কি নেবে? চাবিটা নেবে? চাবি পায়ে পড়ে যাবে, যে হাতে লাগবে। চাপনি দাও, আমায় দাও। হ্যাঁ হ্যাঁ, কি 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 কত দাম?
কি দেবে?
চাবির দাম কত?
আরে ও দোকানে গিয়ে একটা জিনিস কত দাম?
ওরে বাবা, আমার দিদি ভাইটা, আমার দিদি সোনাটা। হ্যাঁ হ্যাঁ, কত দাম?
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকালবেলা তো অরিন্দম শেয়ার করেইছে, কাকু কাকিমা চলে এসছে। আমি এখন যাচ্ছি বাজারে। সকালবেলা কাকিমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ব্রেকফাস্ট করছে। আমি যাই চট করে বাজারটা করে আনি, আর অরিন্দম যাবে এখন অফিসে। এটা কার? এটা কার রে? কারটা এটা?
এটা কার?
মামারও সব জানে।
কার মামা? হ্যাঁ মামা
ওর তো দেখি এতে কোনো সময় ব্যাগ কোনটা কার সব বলছে।
বসে পড়েছে। অরিন্দম কি বলছে তোকে?
মটর কলাই দাঁতে ভাঙে না।
মটর কলাই দাঁতে ভাঙে না কোনটা মা? ওইটা হচ্ছে মটর কলাই দাঁতে ভাঙে, সবুজ যা কিছু সবকিছু হচ্ছে মটর কলাই দাঁতে ভাঙে না, খাও।
ডাঁটাটা।
দাঁতে ভাঙছে না?
সকাল সকাল উঠে কি কি হয়েছে একটুখানি সবাইকে আপডেট দিয়ে দাও। কি কি কমপ্লিট হয়েছে তোমার? কাছাকাছি হয়ে গেছে? কাপড় জামা মেলা হয়ে গেছে? হয়নি? কাপড় জামা মেলা হয়েছে না হয়নি? পুজো স্নান সব হয়ে গেছে? কার? হ্যাঁ, তোমার কি কি হয়েছে? হ্যাঁ, তোমার থানু হয়ে গেছে? তাহলে আমার হাতে তেল কেন?
দাও।
দেবো? কি করবে তুমি?
না খাবো মাকে।
মা বাবা বা, কালকে মা শ্যাম্পু করার পরে সর্ষের তেল লাগিয়েছো, আজকে আবার এই তেল হয়ে গেল মায়ের আর কি মোটামুটি। চলো। আমার সকাল থেকে আজকে কিছু কিছু কাজ ছিল, যেমন বাজার গেলাম, বাজার করে এনে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপর চিকেন এনেছিলাম, চিকেন টিকেন ধোয়া হলো, ওগুলো সব ঠিকঠাক করলাম। হ্যাঁ নিচেটা ও ঘরে চলো, ওই ঘরে।
নিচে নামো।
তারপরে আমাদের ওইদিকে যে বাগানের ছাদটা আছে ওটা একটুখানি নোংরা হয়েছিল, ওটাকে ঝাটপাট দিলাম, দিয়ে কিছু কাপড় জামা কাচার ছিল সেগুলো কাচলাম, স্নান করলাম। কাকিমা ওদিকে পুজো করছে, আর এই যে আরেকজন এদিকে ঘুরে বেড়াচ্ছে। দেবো না, দেবো না,
দেবে না। আর কাকাকে
একা একা
নিয়ে যাবো,
নিয়ে যাবে, একা একা। আচ্ছা নিয়ে যাও।
এটা নিয়ে যাবো,
আচ্ছা একটু কি যে বলে মাঝে মাঝে, আমি মাঝে মাঝে কিছু বুঝতে পারি না।
নিয়ে যাবো।
চেম্বারে নিয়ে যাবে তেল? তা নিয়ে যাও, চেম্বারে তেল নিয়ে যাবে উনি। চলো যাই, এখন একটু তেল ফেল একটু পরে মাখাবো, দেরি আছে, 12টা বাজে সবে।
কে এসেছে?
একটু পরে তেল ফেল মাখাবো, স্নান করাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে টিভি তো চালিয়ে দিয়েছে, কিন্তু টিভিতে হয়েছে এক কাণ্ড, সিলেক্ট হয়ে আছে, এখান থেকে আর ওকে হচ্ছে না। আর এই যে মামার মিমি করেই যাচ্ছে। দাঁড়া আমি স্ক্রিন মিরারিং করে চালিয়ে দিই একটু। এদিকে খেতে বসেছেন, আমি ওদিকে খাবার দাবার গরম করছি, করে কাকুদের খেতে দিয়ে দেবো। আর এই যে টিভির এক কেত্তন হয়ে বসে আছে। এই গানটা শোনার জন্য এতক্ষণ ধরে চিৎকার চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
বাবা হয়েছে, স্ক্রিন মিরারিং করে দিয়েছি ফোনের সাথে। নে কি হয়েছে টিভিতে, এবারে হলো এটা আবার দেখাতে হবে, তাই তো মা?
একটা জিনিস কিছু বুঝতে পারছো?
হ্যাঁ হেজি আসছে তো, ওটা কোয়ালিটির জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কোয়ালিটির জন্য আসছে।
হ্যাঁ
আবার ফোনে আবার পুরো ক্লিয়ার আসছে।
তাই।
হ্যাঁ নাচছে, হ্যাঁ এম করে নাচছে। আমার লেবু কাটা হয়ে গেছে, মিহিরানি লেবুর রস রেডি। ওদিকে কাকিমারা ঘুমিয়েও পড়েছে, কাকিমা কাকু। আর আরেকজন গেছেন ওইখানে, ওই যে রনিদের বাড়ি আসছেন। হয়েছে খেলাধুলা হয়েছে রনির সাথে? হয়েছে? আচ্ছা আসো আসো।
এখন নশো খাবে।
কি হয়েছে?
আচ্ছা,
হ্যাঁ 900 দিনই আজকে চা দিয়েছি।
চা, ও চা দিয়েছো আজকে?
হ্যাঁ
তুই চা খাবে কি? চা এখন খায় নাকি? চা দিও না।
হ্যাঁ না এখন চাই খাবে ও।
কি খাবে? চা খাবে? তা রস তো রোজ রোজ খায়, তাহলে একটু চাই খা।
হ্যাঁ আজকে চা খাবে, চা দিয়েছি।
বাবা বড় হয়ে গেছে, এখন চা খাবে? তাহলে চা তাহলে এই দিয়ে খা।
এই যে চা, এই মিহিরানির চা, নাও চাটা খেয়ে নাও।
না চা খাও, চাটা খাও, বসে বসে দাঁড়ায় ফুলিয়ে খেও, বসো।
ফু দাও, এই তো চা,
জানি।
বাবা বসে বসে খাও, বসে বসে খাও।
বসে বসে অল্প অল্প করে। না না এটা চা।
এই দেখো পূর্বা আর পূর্বার দিদি, নাম ভুলে, নাম জানি না আমি, পৃথা, পৃথা আর পূর্বা এসে, পূর্বাকে এর আগেও দুবার দেখেছো তোমরা।
হ্যালো পৃথা পূর্বা। হ্যাঁ,
পৃথা আর মানে অ্যাকচুয়ালি ফেসবুক থেকে এমন অনেক ভালো মানুষের সাথে আলাপ হয়েছে, তার মধ্যে ওরা এই যে মিহিরানির সাথে দেখা করতে এসছে। কার সাথে? কি কি নিয়ে এসছে মা? মিমিরা তোমার জন্য একটু দেখাও তো। একটা হেয়ার ব্যান্ড, একটা সুন্দর ব্যাগ, বাবা কি মিষ্টি দেখতে হয়েছে মা ব্যাগটা।
চকলেটটা গলে গেছে খালি,
চকেট বলে আমার জন্য এটাই ঠিক আছে।
চচেরটা গলে গেছে, চচেট গলে গেছে।
তাহলে আমি টুক করে ঢুকিয়ে খেয়ে নেবো টুক করে, তাই তো মা? তাই তো। ঘুম থেকে উঠেছে এখন একটু একটু
ঘুম থেকে উঠে মুখটা একদম
একটু এমন হয়ে আসে।
উই বাবা,
ওরে বাবা, এটা কার ব্যাগ? হ্যাঁ, এই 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 ব্যাগটা কার রে?
একটু একটু হাসি বেরোচ্ছে বলছে।
ব্যাগটা কার? হ্যাঁ
এখনো কি সেই প্যাকেটের আওয়াজটা ভালো লাগে?
না দেখো পড়ে
যাচ্ছে।
তুমি আমাকে একটু চা দাও,
যাচ্ছিল, তাই জন্য কি করতে হবে, আগলে রেখেছো তুমি, পড়ে যাচ্ছিল বলে।
আমাকে একটু চা দাও খাই।
বাবা একটু চা বানিয়ে দাও পিসিকে, একটু চা রান্না করে দাও,
এই কাপটা দাও আমাকে, চা দাও, আমি চা খাই।
না না,
একটু চা রান্না করে দাও পিসিকে।
দাও একটুখানি।
পিসি একটু চা খাবে, একটু দাও, একটু দাও, নুন দিয়ে, একটু হলুদ দিয়ে, একটু চিনি দিয়ে।
দাও।
ওলে বাবালে,
আমি খাই।
তুমি খাবে? খাও। আহ ভালো খেতে।
বলছি কি কাকা,
চিকেন রান্না করছে মা। তালিসি বনু চিকেন রান্না করছে। কি রান্না করছে? এই বনু চিকেন হয়েছে? জিজ্ঞেস করো।
আছে আছে
হয়েছে? হয়েছে?
আছে
ওলে বাবালে, ওই বাবালে, চিকেন দিচ্ছে তোমায়, তুমি খেয়ে নাও।
আছে।
ওই বাবালে, ওই বাবালে, হাম করে খেয়ে নাও। না তোমাকে বালতিতে ফেলতে হবে না, ও তো জেম্মা ধুয়ে দেবে,
ও ধোবে,
না, এটা ফেলতে নেই,
ধোবে বালতি
বালতিতে ফেলে দেবে, দিয়ে ধোবে।
এটা ধোয়ার দরকার নেই।
এটা জেম্মা ধুয়ে দেবে, এটা দিদি ভাইয়ের
এটা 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 দিদিভাইয়ের দেখে তারপর করবো।
দেখাচ্ছি
দেখাচ্ছি।
দেখাচ্ছে, ওরটা দেখাচ্ছে।
আরে দেখানোর দরকার নেই, বালতিতে রেখেছো ধুতে।
আরে ওরটা দেখাচ্ছে, ও বালতিতে রেখে এসছে ধুতে, ও ধুতে বালতিতে রেখে এসছে।
দেখি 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 দেখি, নিয়ে আসো, দেখি দেখি, নিয়ে আসো, দেখি কেমন হয়েছে, দেখি কেমন হয়েছে দেখাও।
বাটিতে।
বালতি নিয়ে কোথায় যাবে? দাদুকে দেখাতে যাও।
দাদু
দাদু
বাটা করে।
আমি বললাম আমি তোমার বাড়িতে স্টক আছে বলছি, বলে এবার মনে হয় হবে না, আমি গেলাম।
দাদু দাদু
বলছে 6।
আর তুমি পুরো বালতি নিয়ে চলে আসছো।
হ্যাঁ, দেখ বলছে বালতি।
কাচ্চি কাচ্চি।
আচ্ছা
কাটছে কাটছে।
সত্যি একটা মেয়ে ছেলে।
খাচ্ছে।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
তোমার লিপি ওখানে আছে। আমি
কি হচ্ছে এটা? কোথায় উঠেছো?
ও টকবক টকবক, এ নাও এ নাও এ নাও এ নাও, ধরো।
এই টকবক টকবক ঘোড়া চালাও।
হ্যাঁ, ও বাবা, জলটা খুলুছে,
ওদের এখানে,
তোমার জামা খুলে যাচ্ছে তো।
ও ঘোড়ায় উঠে জল খাবে।
ছি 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 ছি, জামাটা একটু ঠিক করো।
বাবা রে, ও বাবা, ওরে বাবা,
টকবক টকবক করো, টকবক।
আরে টকবক ঘোড়া, টকবক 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 টকবক।
এই চালাও।
হাট্টিমা টিম হারিয়ে গেছে, কোথায় খুঁজে পাবো বাবা রে, কোথায়?
দিদিভাই কই? আমার দিদিভাই কই?
এই দাদুকে কি আমি খাচ্ছে?
এই তো সোনা, নাম দাও।
এই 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 ছি, আদর করছে।
ও আরেকটা, আরেকটা দাও, আরেকটা আদর, আদর করে দাও।
শোনাও শোনা, চলে এসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ,
ও মুছবে, ওই দেখো। হয়েছে হয়েছে, হয়ে গেছে, চলে আসো।
এই এদিকে আসো। হয় না, এখনো হচ্ছে না।
হয়নি, জল আছে দেখতে পাচ্ছিস না?
যাই, হয়ে গেছে, ছেড়ে দাও। হয়ে গেছে, মাকে দিয়ে দাও। আরে দাও না।
না না মা, মোচো মোচো, কোনো ব্যাপার না। হ্যাঁ কি
কি বকে দু হাত দিয়ে মোছো।
মা, ভারী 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 না, ভারী না? 3, হ্যাঁ, তারপরে এই তোর বাবাকে দেখলে তোর একদম 4,
ফাইভ করো। বস্তা
ঘোড়া কিছু ঘোড়া
এই ঘোড়া তুমি দার্জিলিং এ চড়েছিলে, কেমন দেখাও ঠাম্মিকে। টকবক টকবক।
এরকম করে টক বক টক বক।
ভয় করছিলে?
4, 5,
খেলে খেলে
গোনো, তুমিও গোনো।
6
6।
6,
ও আমি গণিনি বলে
এই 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 এই, এটা কি হচ্ছে?
7,
এটা কি হলো? আরে চলো চলো।
8।
8।
শোনো,
বাবা
সবাই শোনো।
সবাই শোনো, সবাই শোনো।
কি শোনো?
ওটা
ওটা কি করবো, কি করবো?
ঝেড়ে দিচ্ছে, নোংরা হয়ে আছে।
চলো চলো বাবার সঙ্গে চলো চলো চলো।
হ্যাঁ শোনো, কি করবে এখানে?
কোথায় যাবে, কোথায় যাবে?
মিটিং। কি জল আছে ওইদিকে।
চলো লাঠি বেড়া।
9
1।
বাবা।
বাবা পার হও।
1
1
সবাইকে পেরেছে।
2 3।
একদম দাদুকে
3।
বলো তুমি বলো।
বাবা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাবা যায়নি।
এসো।
এসো এসো। হ্যাঁ 3, হাত ধরো।
4।
4। আবার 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 আবার।
না, হাত ধরে ধরে হবে না।
হাত ধরা হবে।
5 6।
এই বসা হবে না, বসা হবে না।
কোথায় মাম্পু কই? আমার মাম্পু, আমার মাম্পু কই? এই যে মাম্পু। আবার। হ্যাঁ, মাম্পু কই, মাম্পু কই, মাম্পু কই? চোখ খুলতে পারছি না, মাম্পুকে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। দেখ না মাম্পুকে, মাম্পুকে দেখতে পাচ্ছি না। কোথায় কোথায় কোথায়? চুপ চুপ, মাম্পু কোথায়?
তোর তো 14 তারিখে ছুটি আছে।
চুপ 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 চুপ। এই দাঁতে ভাঙে না, মটর কলাই গোল গোল
দেখ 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 দেখ, একটা জুতো
কাকার জুতো
দাঁতে ভাঙে না,
ডাক্তার বাংলা।
ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না।
গাটা ভাঙ। দেখ দেখ, একটা
দেখ দেখ, কার জুতো এটা? কাকাই।
কোথায় যাচ্ছ তুমি মাম্পু? কে ঘুমাচ্ছে ওখানে? ঠাম্মি। আসো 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 আসো। কেমন করে ঘুমাচ্ছে ঠাম্মি? এরকম করে, এরকম করে, চোখ বন্ধ না করেই চোখ খুলে ঘুমাচ্ছে। ছি ছি। দিদুন কই? ভিডিওতে
হেয়ার ব্যান্ড, একটা স্প্রিং ওয়ালা হেয়ার ব্যান্ড।
দিদুন দেখাও, দিদুন দেখাও।
এই যে
দেখেছো এটা কি করেছো?
মশারি দড়িটা ফেলছে।
মশারির দড়ি, এই দেখ মাথা
মাথায়, মাথায় না, মাথায় না।
দেখ দেখ দেখ, প্লাগ কোথায় গোজা? এ বাবা, এ তো সাইডে। তাও চলছে। হ্যাঁ, কেমন করে চলছে?
বাবা খাও,
পাকা খাও। দাদুকে একটু মাথায় দিয়ে দাও হাওয়া, দাদুর মাথায় হাওয়া দিয়ে দাও।
বাবা খাবো, বাবা খাবো,
হ্যাঁ, কি
বাবা
কি বলছে?
ওই জানে।
বাবা খাবো। দাও।
দেওয়া আছে। কি এটা?
আমার মিমা কই?
এই
হাই ঘুমকে দিয়েছো
এই তোকে দেখাবে, মামার মিমি আসেন বসেন করেছে।
তুমি ঘুমাওনি?
না,
আমি তো জানি তুমি ঘুমিয়ে গেছো।
দেখা ওই যে মামা, হ্যাঁ উল্টো করে পড়ে বলছে মামাকে দেখাবো, মামার মিমি আসেন বসেন।
কে?
দেখো দেখো,
কে দিয়েছে এটা তোমায়? ওইটা ওটা ওগুলো, এইটা তোমায় কে দিয়েছে?
এইটা নাও না।
ওইটা না, ওইটা, এইটা কে দিয়েছে তোমায়? ও মা, এইটা কে দিয়েছে?
হ্যাঁ, ওইটা ওইটা পড়ো, ওইটা পড়ো,
আসেন বসেন। বসো বসো
না, একটু নাড়ে
ওইটা পড়ো।
বসে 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 বসে
না করে দাও, একটু নাড়ে না।
এটা পড়ব।
ওইটা পড়বে,
হ্যাঁ, উল্টো দিকে।
সব উল্টো দিকে পড়বে।
না,
না, ছুড়ে দিল।
হয়ে গেছে। এইটা কে দিয়েছে? এইটা কে দিয়েছে?
কে দিয়েছে এটা?
এটা।
ওইটা পড়ো না, যেটা ইচ্ছা পড়ো।
না রে না, এই যে একটু নেচে দাও তো। না রে না,
এটা এটা।
মামকে দেখো, এটাও পড়ো।
এটা বড়।
না।
না, আমি পরিয়ে দিচ্ছি, দাও।
না রে না, সুন্দর লেগেছে।
না রে না।
হ্যাঁ,
আর তো, আর তো আমি তার
মতন।
আর তো, আর তো
মতন।
এটা পড়ি।
মন আমার, মন আমার।
মামা।
এটা কে দিয়েছে?
মামা। মামা মেমে দিচ্ছে।
ঠিক করে পড়ো, ঠিক করে পড়ো।
বসে বসেন।
আসান বাসন,
আসল
তুই ঘুমাবি নে?
আসান বাসন।
মিহি ঘুমাবে না?
আসেন বসেন।
তুমি ঘুমাবে না?
বসে। এই তুই ঠাকুর কাছে চলে যা, ঘুমিয়ে পড়, চলে যা।
যাও, ঠাম্মি ঘুমাচ্ছে, যাও।
ঠামু কোথায় দেখ তো, ঠামুকে দেখি আয়।
বাবা, আচ্ছা মামাকে একবার দেখে গুড নাইট বলে দাও।
Good night. Goodies.
কি কি
Goodies.
কে? ও, Sweet dreams.
Goodies.